বগুড়া জেলার পৌর এডওয়ার্ড পার্ক সংলগ্ন মিলনায়তনে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়েছিল। এ মেলায় শিশু, কিশোর, বৃদ্ধ সকল বয়সের মানুষের সমাগম হয়েছে। কেউ এসেছে পরিবার নিয়ে, কেউ এসেছে বন্ধুদের সাথে, আবার কেউ কেউ কর্মব্যস্ততার ভিড়ে একাই এসেছে বৃক্ষ মেলায়।
এটা ফুলের আপনার খুব চেন আছে, একশো টাকা হবে না, না একশো টাকা হবে না, বিশ টাকা কম তিরিশ টাকা দেন, তারপরে দেন।
বগুড়া জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের আয়োজনে বৃক্ষরোপণ ও বৃক্ষ মেলায় indoor plant, bonsai, cactus, adenium সহ উন্নত মানের দেশি বিদেশি বিভিন্ন ফুল ফলের গাছ ক্রেতা দর্শনার্থীদের দৃষ্টি কাড়ে। তাই মেলায় আসা প্রতিটি বৃক্ষপ্রেমী ক্রয় করছে পরিবেশ বন্ধু গাছ।
কয়টা গাছ নিছেন ভাইয়া? আচ্ছা, একটা ফুলের গাছ নিছেন, দুইটা ইনডোর। আচ্ছা আচ্ছা,
ছোট্ট মহাইমিনা তাসনিম ফুল গাছ কিনতে এসেছেন মার সঙ্গে।
কি গাছ নিবা?
বল ফুলের গাছ নিব।
ফুলের গাছ। তোমার নাম কি? নাম বলো তো।
আর নিজ ছাদ বাগানে উন্নত জাতের আম গাছ রোপণের জন্য গাছ কিনেছেন এই ক্রেতা।
চাচা, এগুলা কি আপনি কিনে নিয়ে যাচ্ছেন?
জি,
কতগুলো গাছ কিনলেন?
এবার কিনলাম সাতটা।
সাতটা গাছ কিনছেন। এটা কি বাড়ির ছাদে লাগাবেন না ছাদে?
হবে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, অবশ্যই।
উনচল্লিশটি স্টলে এ জেলায় বিভিন্ন নার্সারি তাদের চারা ও বৃক্ষ বিক্রয় করছে বিভিন্ন দামে।
চায়না থ্রি আছে,
চায়না থ্রি আছে, আর কোনো জাত নাই?
বেদনা আছে।
বেদেনা আছে। কোনটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার সাড়ে তিনশো,
চায়না থ্রি সাড়ে তিনশো, বেদেনা তিনশো।
তিনশো।
বনসাই পল্লী nursery indoor plant, cactus, adenium, orchid সহ শতাধিক বনসাই গাছ তুলেছেন প্রোপাইটার আব্দুর রহিম।
হ্যাঁ, বনসাই নিয়ে আসছি, অনেক বনসাই নিয়ে আসছি, আরো অনেক আছে। হ্যাঁ, বিক্রি এখনো এভাবে হয়নি, দেখা যাক, আল্লাহ ভরসা।
কেমন প্রাইস চাচ্ছেন? এখানে এই যে আপনার সামনে এই বনসাইয়ের গাছ দেখা যাচ্ছে, একটু যদি আমাদের দর্শকদের জানান কেমন প্রাইস চাচ্ছেন গাছগুলা?
বিক্রি করা তো বড় কথা না, এটা বিভিন্ন ধরনের দামেরই আছে, ধরেন এক দেড় হাজার থেকে শুরু করে তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত আছে। এখন সময়ের ব্যাপার, দেখা যাক।
তাজ নার্সারির সুমন ভাই বিভিন্ন ফল, মশলা ও কাঠ গাছ বিক্রি করছেন এ মেলায়।
বিভিন্ন ফল গাছ, মশলা গাছ, কাঠ গাছ, ইনশাল্লাহ সব রকম গাছ আছে।
বৃক্ষ মেলায় আসা প্রতিটি চাষি তার বৃক্ষের প্রতি যত্নশীল। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন স্টলে বিভিন্ন জাতের শতাধিক পরিমাণ ফলের গাছ বিক্রি করছে। এছাড়াও বিভিন্ন উন্নত মানের আম প্রদর্শিত হয়েছে এই স্টলে।
এটা ইন্দো পালমার, এটা হচ্ছে থাই চিয়াংমাই, আর এটা কিং অফ চাকাপাত, আর এটা কিউজার, আর এটা হচ্ছে বাড়ি এগারো বারো মাসি, আর ওটা হচ্ছে কাটিমন বারো মাসি।
আচ্ছা, কাটিমন বারো
জি।
মেলায় জায়গা কম থাকায় সকল প্রজাতির গাছ নিয়ে আসতে না পারলেও প্রায় দুই শতাধিক প্রজাতির গাছ এনেছেন শুভ নার্সারি। এছাড়াও দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছ রয়েছে এই নার্সারিতে।
কোনো গাছ এখন আমরা আনতে পারিনি জায়গার অভাবে, কারণ আমাদের জায়গাটা অল্প হয়ে গেছে, তো ওই কারণে অনেক গাছই আমরা এখনও বাগানে আছে আনা যায়। আমাদের এখানে ফল ফুল এবং ঔষধি বিভিন্ন মানে ইন্ডিয়ান থেকে বিদেশি দেশি বিদেশি যা আছে সব পাবেন।
সব পাওয়া যায়।
জি।